প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, আমাদের ভোটের অধিকার আদায়ের প্রয়োজনে খালেদা জিয়াকে বেঁচে থাকা প্রয়োজন, তার সন্তানকে বাংলাদেশে ফিরিয়ে আনা প্রয়োজন, তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনা প্রয়োজন। কিন্তু ষড়যন্ত্র এখনো চলছে। আপনাদেরকে বলে যাই, আপনারা সেই ষড়যন্ত্রের জবাব দিবেন। আগামীতে যদি ভোটের ব্যবস্থা হয়, এই ভোটের ব্যবস্থা হবে আমাদের নেত্রী খালেদা জিয়ার কারণে। আপনারা যদি ভোট দিতে পারেন, এই ভোট দিতে পারবেন খালেদা জিয়ার কারণে আপনারা ভোট দিতে পারবেন, তারেক রহমানের কারণে আপনারা ভোট দিতে পারবেন। আপনারা গত ষোলো বছর ভোট দিতে পারেন নাই, স্বাধীনভাবে ভোট দিতে পারেন নাই। আশা করছি আগামী নির্বাচনে যদি আপনারা ভোট দেওয়ার সুযোগ পান, আপনারা ধানের শীষ থেকে যাকেই মনোনয়ন দেওয়া হোক, আপনারা ধানের শীষের প্রার্থীকে যদি বিজয়ী করেন, তাহলে সেই ভোট খালেদা জিয়া পাবে, সেই ভোট তারেক রহমান পাবে। আপনারা ধানের শীষের প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করে দিবেন ইনশাআল্লাহ। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, দেশ পরিচালনার যদি সুযোগ পায়, তাহলে আপনাদেরকে এইভাবে চিকিৎসা সেবা দিয়ে আমি দেখাতে এসেছি কিভাবে তারেক রহমান বাংলাদেশের মানুষের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে চায়, কিভাবে বাংলাদেশের সাধারণ প্রান্তিক জনগোষ্ঠীকে, সুবিধা বঞ্চিত মানুষকে কিভাবে চিকিৎসা সেবার আওতায় নিয়ে এসে কিভাবে তাদের জীবন মানকে আরেকটু উন্নত করা যায়, সেই চেষ্টা তারেক রহমানের হাত ধরে ইনশাল্লাহ বাংলাদেশে করা হবে। কিন্তু সেই সুযোগ তো আপনারাই দিবেন। আপনারা যদি সুযোগ দেন, আপনারা যদি ভোট দেন, তাহলে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসতে পারবে এবং বাংলাদেশে এসে তিনি যদি দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে, তাহলে অবশ্যই একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধার সন্তান, যিনি জীবন বাজি রেখে এই দেশের স্বাধীনতা সংগ্রামের যুদ্ধ ঘোষণার নেতৃত্ব দিয়ে দেশকে স্বাধীনতা এনে দিয়েছেন, এই স্বাধীন বাংলাদেশে আবার যদি তার সুযোগ্য সন্তান তারেক রহমানকে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব দিতে পারি, তাহলে অবশ্যই এই বাংলাদেশকে একটি পরনির্ভর বাংলাদেশ থেকে একটি স্বনির্ভর বাংলাদেশে আমরা পরিণত করতে পারবো। এই বাংলাদেশকে আমরা একটু সুখে শান্তিতে এদেশের মানুষকে বসবাস করার সুযোগ করে দিতে পারবো। আমরা সেই মানসিকতা নিয়ে রাজনীতি করি, কোনো নিজের স্বার্থের জন্য নয়, হাজার কোটি টাকার মালিক হওয়ার জন্য নয়। আমরা চাই মানুষের সেবা দিয়ে মানুষকে একটু ভালো রাখার চেষ্টা করা। এবং আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাত্র তিন সাড়ে তিন বছর রাষ্ট্র পরিচালনার সুযোগ পেয়েছে। এটা দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশ ছিল। এই বাংলাদেশে অনেকেই মুরব্বী রয়েছেন, আপনারা দেখেছেন চুয়াত্তর পঁচাত্তর সালে কত মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে। সেই জায়গা থেকে জিয়াউর রহমান যখন দেশ পরিচালনার দায়িত্ব নিলেন, তিনি আবার এই দেশকে একটি স্বনির্ভর বাংলাদেশ, খেয়ে পরে মানুষ সুখে শান্তিতে বসবাস করার সুযোগ পেয়েছিল। সেই তারই সন্তান তারেক রহমান, তার রক্তের মধ্যে তো সেই দেশপ্রেম, মানুষের প্রেম, মানুষের সেবা সেটাই প্রবাহিত হয়। সেই রক্ত যদি আমরা যদি আবার দায়িত্ব দিতে পারি সেই রক্তকে, তাহলে অবশ্যই বাংলাদেশের মানুষ একটু সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আপনাদের সবার এই যে আপনাদের এখানে যে স্বাস্থ্য সেবা ক্যাম্প, সব রুমে রুমে ডাক্তাররা চলে গেছেন। আপনারা যারা টোকেন গ্রহণ করেছেন আপনারা যার যার রুমে চলে যাবেন। তার আগে আমরা একটু খালেদা জিয়ার জন্য একটু দোয়া করতে চাই, ওনার সুস্থতার জন্য একটা মিনিট আমরা।